Hello lovely people, আমি Sneun Tales থেকে Sneha and I hope all of you are doing great. তো আজকে আমি রান্না করছিলাম হচ্ছে হালিম, ওইটাও ফার্স্ট টাইম। আমি হালিম রান্না করব রাঁধুনি হালিম মিক্স দিয়ে। তো আমি এক ঘন্টা আগে থেকে ডালটা ভিজিয়ে দিয়ে রেখেছিলাম আর এখানে আমি রান্না করা শুরু করে দিয়েছি। আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি আর মাংসটাকেও ধুয়ে রেখেছি কেটে ভালো মতো। তারপর পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আজকে ছিল আমাদের বন্ধের দিন, তো ভাবলাম বাইরে যেহেতু যাইনি বাসার মধ্যে একটা ক্যান্ডেল লাইট ডিনার করি। আর তার খুব হালিম খেতে ইচ্ছে করছিল, তাই এই তো আমি তার জন্য হালিম বানাচ্ছি। Me and my melodrama, সবসময় আমার একটু ঢং করতেই হয়। তো পেঁয়াজ কাটা শেষ, তেল আমি প্যানের মধ্যে গরম করে রেখেছিলাম। প্যানের মধ্যে পেঁয়াজটা দিয়ে এটাকে আমি ভালোভাবে এখন ভেজে নিব বেরেস্তার মতো করে একদম। আর আমার ডাল মিক্সটা দেখেন কত ঘন হয়ে গিয়েছে। যদিও লেখা ছিল যে রান্নার কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে হবে, আমি তারপর এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই তো ছিল হালিমের মিক্স মশলাটা। এটাকে আমি এখন বাটিতে ঢেলে নিয়েছি, কারণ এটার হাফ আমি এখন ইউজ করব আর হাফ পরে ইউজ করব। আর আমি সেদিন অনেক দিন পর একটা পেয়ারা পেয়েছিলাম, পেয়ারাটা এত মজা ছিল। আমার শক্ত পেয়ারা থেকে এরকম নরম পেয়ারা অনেক ভালো লাগে, মিষ্টি একদম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, বেশি পোড়া পোড়া করবো না, ব্রাউন করে আমি এখন মাংসগুলো ঢেলে নিব। পেঁয়াজটা বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই একটু খেয়াল করে আমি ভাজছিলাম। তারপর পেঁয়াজের সাথে মাংসটাকে আমি অনেকক্ষণ ভেজে নিই। মাংসটাকে ভালোভাবে ভেজে এর মধ্যে আমি মশলাটা দিয়ে নিচ্ছিলাম তিন চামচ, এটার মধ্যে চার চামচ ছিল, আমি তিন চামচ আগে থেকে দিয়ে মাংসটাকে রান্না করব। তারপর এর মধ্যে আমি একটু আদা আর একটু রসুন এক্সট্রা করে দিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি একটু করে হলুদ, মরিচ আর জিরা দিয়ে নিব। লবণ দিচ্ছি না, কারণ মশলাতে লবণ আছে। তারপরে এই মশলাগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর দেখেন কি সুন্দর কালার এসেছে। তারপরে এই মাংসের মধ্যে আমি হালকা একটু পানি দিব, বেশি না, যদিও কিছুক্ষণ পর ডাল রান্নার সময় মাংসটা সিদ্ধ হবে। অল্প একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এরপর এর মধ্যে আমি এই হালিমের রেডিমিক্স ডালটা অ্যাড করব।
কিছুক্ষণ মিক্স করার পরই এটা এরকম গ্রেভি টেক্সচারে হয়ে এসেছিল, খুব ঘন ঘন আঠালো। তারপর এর মধ্যে আমি পানি অ্যাড করে নিব আর এটাকে আমি এক ঘন্টার উপরে একদম লো টেম্পারেচারে কুক করব, কারণ ডালগুলো সিদ্ধ হতে টাইম লাগে আর বেশিক্ষণ সিদ্ধ করলেই একদম হোটেলের একটা হালিমের টেস্ট আসে। এরপর লাস্টে আমি এর মধ্যে বাকি মশলাটা ঢেলে দিব। আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাও দিয়েছিলাম। আর এই তো আজকের আমাদের ডিনার। আজকে বাসার মধ্যে আমরা স্পেশাল একটা ক্যান্ডেল লাইট করেছি, ছিল সাথে আমাদের হালিম আর রসমালাই। টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে একটু ধনিয়া পাতা, লেবুটা স্কুইজ করে, আর সাথে ছিল আদা কুচি, কাঁচামরিচ।
Candle light dinner.
হ্যাঁ, দেখতে অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তোমাকে আমি তো ভাবছি বেইলি রোডে একটা হচ্ছে হলো হালিমের ভ্যান দিয়ে দিব।
ভ্যান চালায় আমি দেখছেন জাপানে নিয়ে এসে আমার বেলি রোডে ভ্যান চালানো শিখাইতে চায়। এরকম আপনারাও আপনাদের হাজবেন্ডের সাথে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারেন বাসায়, গরিবের ক্যান্ডেল লাইট ডিনার।
হুম, মজা হয়েছে অনেক।